CO2। সুতরাং এটা আপনি ব্যবহার করতে পারেন ইভেন খাবারের উপরেও। তাহলে ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব এবং এমনি বাসাবাড়ির অন্য সব সাধারণ আগুনের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। এটা আমরা বাসাবাড়িতে রাখতে পারি, এটা দাম খুব বেশি না, হয়তো হাজার দেড়েক টাকা। আমরা আমাদের সাধ্যের মধ্যে এটা আমরা একটা বাসায় নিজের উদ্যোগে কিনে আমরা রাখতে পারি। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আগুনের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি কে কে, একটু কাইন্ডলি সাড়া দিবেন কে কে ব্যবহার করতে পারেন। না জানাটা এটা আমাদের অপরাধ না, কারণ আপনারা এই লাইনের লোক না। ইভেন আমি যখন ফায়ার সার্ভিসে আসি তার আগেও আমি এটা জানতাম না। সুতরাং কেউ কি জানেন? আপনি জানেন। আর এই তো আস্তে আস্তে অনেকে বের হবে, অনেকে আবার মানে হাত অর্ধেক উঠাচ্ছেন যে উঠাবো কি উঠাবো না। Don't hesitate. তা আমি একটু প্রথমে দেখাই।